Katalichhara থানাধীন এলাকায় গত পঁচিশ জানুয়ারি রাতে সংঘটিত নৃশংস হামলা ঘটনায় হাইলাকান্দি পুলিশ তিন অভিযুক্তকে গ্রেফতার করেছে। চারজন অভিযুক্তদের মধ্যে গোপী দেব, বিশাল দেব ও বাপন দেবকে আটক করা হয়েছে। চতুর্থ অভিযুক্ত অনুপম দেব এখনও পলাতক, তাকে ধরতে তৎপরতা চালাচ্ছে পুলিশ। অভিযোগ অনুযায়ী ওই রাতে চারজন মিলে রেস্তোরাঁ মালিক রিঙ্কু চৌধুরী ও তার ভাই টিঙ্কু চৌধুরীর বাড়িতে হামলা চালায়। গুরুতর আহত রিঙ্কু চৌধুরীকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। পরে টিঙ্কু চৌধুরী কাটলীছড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে পুলিশ অভিযুক্তদের শনাক্ত করেন, তিনজনকে গ্রেফতার করে। আজ তাদের জেলা আদালতে পেশ করা হবে বলেই পুলিশের সূত্রে জানা গেছে। দ্রুত পদক্ষেপের জন্য টিঙ্কু চৌধুরী পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন।
আমার ভাইয়ের উপরে হামলা করেছিল পঁচিশ তারিখ, পঁচিশ জানুয়ারি রাত্রেবেলা আমার বাড়িতে গিয়ে আমার ভাইকে মারধর করেছিল, এই মারধরকে দা দিয়ে কাটাকাটি করেছিল। তাই আমি কেস এফআইআর করেছিলাম, কিন্তু আজকে লেট হয়েছে অনেকদিন পর, আজকে সতেরো আঠারো উনিশ দিন হয়েছে, কিন্তু আজকে ওরা ধরা পড়েছে, অ্যারেস্ট হয়েছে। তাই আমি প্রশাসনের কাছে অনেক ধন্যবাদ, বিশেষ করে আমাদের হাইলাকান্দি সুপারিনটেন্ডেন্ট স্যারের কাছে কৃতজ্ঞত যে এত সুন্দর আমাকে ন্যায় দিয়েছে। প্লাস আমাদের প্রশাসনের প্রতি আমার ভরসা ছিল, যেটা আমি আজকে ভরসাটা পেয়েছি।
কয়জনকে এখানে
তাই সবার কাছে আমার ধন্যবাদ জানাই যে আমাকে ন্যায়টা যেতে আমি পেয়েছি।
নাই কতজন আনা হয়েছে?
সেটা সত্যি করে বলতে পারি না, আমি তো চারজনের কথা বলেছিলাম, তিনজন এখন অ্যারেস্ট হয়ে, গোপীদেব, বিশাল দেব, বাপ্পন দেব অ্যারেস্ট হয়েছে শুনেছি, অনুপম হয়েছে কিনা হয়েছে সেটা বলতে পারি না আমি, কিন্তু আমি যতটুকু জানি আমি সেটাই বলছি।
প্রশাসনের কাছে আপনি
প্রশাসনের কাছে অনেক ধন্যবাদ যে আমাকে ন্যায় দিচ্ছে, নিয়ে দিয়ে যাবে।
ঘটনাটা কবে হয়েছে?
পঁচিশ জানুয়ারি রাত্রেবেলা।
হাইলাকান্দি থেকে আব্দুল কালাম লস্করের প্রতিবেদক, voice three six five Bangla.